বিমানে বউ এর সাথে ঝগড়া করে মার খেলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। বউয়ের সাথে ঝগড়া করে পার পেয়েছে এমন পুরুষ পাওয়া হয়তো পৃথিবীতে দুর্লভ। বউয়ের সাথে চলে না কোনো ক্ষমতা, হোক সে সাধারণ মানুষ কিংবা প্রেসিডেন্ট। তাই হয়তো পার পেলেন না ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনও। ভিডিওতে দেখা যায় বিমানের দরজার সামনে এসে দাঁড়িয়েছেন ম্যাক্রন। হঠাৎ লাল ড্রেস পরিহিত কেউ হাত দিয়ে হালকা থাপ্পড়ের মতো মারলেন ম্যাক্রনকে। যেহেতু দরজা খোলা, ক্যামেরাও তাক করা, তা বুঝতে পেরে কিছুটা অপ্রস্তুত প্রেসিডেন্ট ফের ঢুকে গেলেন বিমানে। পরে যখন দুজন বেরিয়ে এলেন তখন বুঝতে বাকি রইল না লাল ড্রেসওয়ালা আর কেউ নন, তিনি প্রেসিডেন্টের স্ত্রী। পরে অবশ্য ফরাসি প্রেসিডেন্ট ঘটনাটা স্বাভাবিক করার চেষ্টা করেন, বের হয়ে হাত নেড়ে লুক দেন ক্যামেরার দিকে, দু একজনের সঙ্গে করমর্দনও করেন। বিমানের সিঁড়ি দিয়ে নামার সময় স্ত্রীর হাত ধরেও নামেননি ম্যাক্রন। উপস্থিত অসংখ্য ক্যামেরার দৃষ্টি এড়ায়নি সে বিষয়টিও। গতকাল থেকেই এই ফুটেজটি ভাইরাল হওয়ার পর থেকে হাসি ঠাট্টা করছেন নেটিজেনরা।